নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। গতকাল স্কুল থেকে ফিরছি, সঙ্গে আরেক দাদাও আছেন। ওই দাদাও স্কুল টিচার। প্রতিদিনের যাতায়াতের পথে ওই দাদা নিত্য সঙ্গী। স্কুল থেকে ফেরার পথে বেশিরভাগ দিনই আমরা এক ট্রেনেই বাড়ি ফিরি। তো গতকাল ট্রেনে উঠেই সিট পেয়ে গেলাম, দুজনেই সিট পেয়ে গেলাম, পাশাপাশি বসেছি। দাদা বলল, জানো সময়টা এত খারাপ যাচ্ছে, আমার কি বলবো, বছরের শুরুটা যেভাবে কাটলো শেষটা একেবারেই বাজে কাটছে। কি জানি এই মাসটা কেমন যাবে জানি না। গত মাসে তোমার বৌদির একটা অপারেশন হয়েছে, আমি আবার বাইক থেকে পড়ে হাঁটুতে চোট পেলাম, একটার পর একটা লেগেই আছে। তখন আমি শুনে বললাম, ও নিয়ে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, জীবন এমনই। আমার কথা শুনে সে হেসে বলল, আমার হাতটা দেখো তো একটু, আমি তো শুনেছি তুমি একটু আধটু হাত দেখতে পারো। এমন কথা শুনে আমিও হাসছি, হাসতে হাসতে বললাম, তা একটু আধটু পারি। এই ট্রেনে বসে হাত দেখা ঠিক হবে না কিন্তু, তুমি বরং আমার চেম্বারে এসো। বাব্বা, তুমি আবার চেম্বার খুলে ফেলেছো? অত চেম্বার টেম্বার যেতে পারি না, বলো আমার হাতে কি আছে। মজার সুরে কথাগুলো বলেই আমার দিকে হাতটা বাড়ালেন। আমি তখন বললাম, তোমার হাত কিন্তু খুব ভালো, তোমার হাতে যা আছে সেটা কিন্তু অন্য কারোর হাতে নেই। সব কথা তো এখন বলা যাবে না, তোমাকে ফোনে সব বলবো। আমি তাকে এই কথাগুলো বললাম। আমার অপোজিট সিটে আবার দুটি কম বয়সী মেয়ে বসেছিল। ওরা তখন ওদের গল্প থামিয়ে দিয়ে আমার কথা শুনতে শুরু করেছে। বুঝতেই পারলাম দুই বন্ধু। দেখলাম একজন আরেকজনের কানে কানে কি যেন একটা কথা বলল। যার কানে কানে বলল সে মেয়েটি বলে উঠল, লজ্জার কি আছে, তুই বলেই দেখ না, বলে দেখ তো, তাতে অসুবিধা কিছু নেই। বন্ধুর কথায় মনে জোর পেয়ে মেয়েটি আমার দিকে তাকিয়ে বলে উঠল, আপনি কি জ্যোতিষ? আমি কিছু বলার আগেই আমার পাশে বসা দাদা বলে উঠল, আরে জ্যোতিষ মানে ও অনেক বড় জ্যোতিষ। মেয়ে দুটির মধ্যে তখন আরও কৌতূহল বাড়ল। দুজনেই যেন বলে উঠল, আমাদের হাতটা একটু দেখুন না। আমি তখন হাসছি।
আমাকে হাসতে দেখে দাদা বলে উঠল, হাসলে হবে, তুমি বরং ওদের হাতটাও দেখে বলে দাও। দাদা কথাগুলো এতটাই সিরিয়াসভাবে বলে উঠল, মেয়ে দুটি তো নাছোড়বান্দা। একজন বলল, ওই কাকু যখন বলছে তখন দেখতেই হবে। আমার দিকে দুজনেই হাত বাড়ালো। আমি বললাম, ঠিক আছে, দেখে দিচ্ছি। প্রথম জনকে বললাম, তুমি মনের দিক থেকে খুব সুন্দর একটা মানুষ, তোমার মনটা খুব সরল, খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলো, তুমি মিথ্যে কথা একদম পছন্দ করো না। এইটুকু কথা শুনেই মেয়েটি বলে উঠল, একদম ঠিক বলেছেন, সব মিলে যাচ্ছে। অন্য আরেকজন যে ছিল সে মেয়েটি বলল, প্লিজ আমার হাতটা একবার দেখুন না। হাতটা বাড়িয়ে দিতেই দেখে বললাম, তুমি খুব গান পছন্দ করো তাই না? গোলাপ ফুল তোমার পছন্দের, তাছাড়া তোমার মনটা খুব সুন্দর, তুমি খুব পর উপকারী, তুমি মানুষের পাশে থাকতে ভালোবাসো। এতটা শোনার পর মেয়েটি বলল, সব কথাগুলো একদম ঠিক বলেছেন। আচ্ছা, আমি কি চাকরি পাবো একটু বলতে পারেন? চাকরি পাবে মানে? ভালো চাকরি তোমার হাতে আছে, তবে হ্যাঁ, পড়াশুনোটা মন দিয়ে করতে হবে। দেখলাম মেয়েটির চোখে মুখে তখন আলাদা একটা খুশির প্রলেপ। পাশে থাকায় অপর বন্ধুটি বলে উঠল, আমার হাতে কি চাকরি নেই? তোমার হাতেও সেম। এমন একদিন আসবে তুমি তোমার নিজের রোজগারেই একটা বাড়ি তৈরি করতে পারবে, তবে একটু পরিশ্রম করতে হবে, পড়াশোনাটা ঠিকঠাক করতে হবে। তুমি চাইলেই পারবে, কারণ তোমার মনে জোর আছে। একদিন তুমি ঠিক জিতে গেছো দেখবে। আপনারা কি ভাবছেন আমি জ্যোতিষ? ওহো, আমি একেবারেই এসবের মধ্যে নেই। আমার সহযাত্রী ওই দাদা বড় রসিক মানুষ, এমনভাবে কথাকে উপস্থাপন করবে সব কিছু যেন সত্যির মতো শোনায়। আমিও দাদার সাথেই রসিকতা করছিলাম, কিন্তু ওই দুজন কলেজ পড়ুয়া মেয়ে, ওদের ধারণা ছিল আমি সত্যি সত্যি হয়তো জ্যোতিষ। আমরা বেশিরভাগ মানুষ ভবিষ্যতে ভাগ্যে কী আছে সেটা জানতে বড়ই উৎসুক। ভবিষ্যতে কি হবে কিন্তু কেউই জানি না। আমি শুধু এটুকু জানি, পজিটিভ কথাবার্তায় মানুষ মনে জোর পায়, এগিয়ে যাওয়ার সাহস পায়, বাঁচার আশ্বাস পায়, আর তার সাথে প্রশংসা করলে সে সবচেয়ে খুশি হয়। সেই খুশিই মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি করে। মেয়ে দুটি আমাকে বিশ্বাস করেছে, ভেবেছে আমি সত্যি সত্যিই জ্যোতিষ চর্চা করি।
যে মানুষ যে বিশ্বাস নিয়ে আছে থাক না সেই বিশ্বাস নিয়ে, শুধু ভাবতে হবে যে মন থেকে আমাকে বিশ্বাস করছে, আমার দ্বারা তার কোনো ক্ষতি হয় না। যে কথাগুলো বললে মানুষ কষ্ট পাবে না, যে কথাগুলো শুনলে মানুষের মধ্যে দুঃখের বোধের জন্ম হবে না, যে কথার কারসাজিতে মানুষ অবসাদের অতলে তলিয়ে যাবে না, সেই কথা থেকে নিজেকে দূরে রাখতে হবে। ছোট্ট একটা মাত্র প্রশংসা, একটা পজিটিভ কথা মানুষকে যে কত দূর এগিয়ে দিতে পারে ভাবতে পারবেন না। তোমার দ্বারা হবে না, তুমি পারবে না, তোমার ভাগ্যে চাকরি নেই, তোমার কপালে দুর্ঘটনা লেখা আছে, এই কথাগুলোই তো মানুষকে ভেঙে দেয়, পিছিয়ে দেয়, এগোতে দেয় না। মানুষ তখন জীবনের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলে, মানুষ বাঁচার আশা হারিয়ে ফেলে। বিশ্বাস করুন, আমার থেকে ওই পজিটিভ কথাগুলো শোনার পর ওই ছোট্ট দুটি মেয়ের মধ্যে আলাদা একটা এনার্জি দেখতে পেলাম, চোখে মুখে আলাদা রকম আনন্দ। পৃথিবীর কোনো কঠিন বোঝা ওরা ততক্ষণে ওদের কান থেকে নামিয়ে ফেলেছে। মেয়ে দুটি স্টেশনে নেমে যাওয়ার পর ওই দাদা আমাকে বলল, তুমি তো দেখছি সত্যিকারের জ্যোতিষ হয়ে উঠলে। আমার নিজেরই মন খারাপ ছিল, ওদেরকে বলা ওই কথাগুলো শুনে আমারও মনটা ভালো হয়ে গেল। আমি হাসছি, দাদাও হাসছে তখন। চন্দন দিয়ে কাউকে সাজালে চন্দনের পরশে মানুষটি যেমন সেজে ওঠে, তেমনই নিজের হাতেও লেগে থাকে চন্দনের সুবাস। এই সুবাসটুকু পেতেই তো পথ চলা। একটু সামান্য ভালো কথায় মানুষ বাঁচার আশা খুঁজে পায়, মানুষ বড় হওয়ার আশা খুঁজে পায়। আজকের ভিডিওটি কেমন লাগলো? আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই গল্পটির লেখক সরজিৎ ঘোষ।